সমীরের সঙ্গে যে পরিচয়, নাইনটিন সিক্সটি এইটে কলেজে যখন প্রথম আসি, সমীর তখন গান্ধী স্কুলে পাঠরত ক্লাস ইলেভেনে খুব সম্ভবত। দেখা হয় কমরেড বীরেন দত্তর বাড়িতে। কমরেড সুদর্শন দাস আর আমি, সুদর্শনই আমাকে নিয়ে আসে, সুদর্শন প্রয়াত হয়েছেন। এসএফআইয়ের সদরের কমিটি হবে, যদ্দূর আমার মনে আছে সমীর বোধহয় সদরের প্রথম সেক্রেটারি হন এবং সুদর্শন দাস সভাপতি হন। তখন থেকে তো আজকে ছাপান্ন বছর ছাত্র আন্দোলন। আমি কলেজ ছাড়ার পরে পার্টির নির্দেশেই সরাসরি যুব আন্দোলনে যুক্ত হতে হয় নাইনটিন সেভেন্টি টুতে। কিন্তু পাশাপাশি অফিস, ছাত্র যুব অফিস তো আমাদের কামান চৌনি একসাথেই ছিল, তিনতলা বিল্ডিংয়ে লক্ষ্মীনারায়ণ জলের উপরে। তাই প্রতিদিন এই কাজের সঙ্গে যুক্ত হই। তারপরে পার্টিতে সদর মহকুমায় পার্টিতে যুক্ত, আগরতলা লোকাল কমিটি তখন, এটা আগরতলা লোকাল কমিটিও বৃহত্তর পরিসরে, একের ওইদিকে গান্ধীগ্রাম, ওইদিকে রানীবাজার মোহনপুর, ওইদিকে আমতলি। এই যে দীর্ঘ লড়াইয়ের জীবন, অনেক কথা আলোচনা হয়েছে। আজকের সবাই তো সব কথা বলার না, কথাগুলো আলোচিত হয়েছে। গত পরশুদিন হঠাৎ করেই দেশের কথার সম্পাদক বলেন যে একটু আপনি লিখলে ভালো হয়, কিন্তু আমি তো খুবই বাইরে ছিলাম বিলোনিয়াতে, এর মধ্যেও যদ্দূর পেরেছি এর মধ্যে দিয়ে ছোট্ট একটা লেখা দিয়েছি আমি। সেই লেখা তো হয়তো আজকে দেশকথা আপনারা দেখেছেন। এই কথাগুলি এখানে আলোচিত হয়েছে। তবে যে কথাটা আমি বলবো, আমরা একসাথে কাজ করেছি ওই সময়তে। ছাত্র ফেডারেশন মানে কমিউনিস্ট পার্টি ডাকলে কোনো বন্ধ হতো না, মানুষ আসতো না, কারণ আগরতলা তো খুব কম ছিল। কিন্তু ছাত্র ফেডারেশন ডাকলে বন্ধ হয়ে যেত। শ্রমিকদের মধ্যে আমাদের সংগঠন ছিল না তখন, এটা আনন্দমার্গীরা চালাতেন মোটর শ্রমিকদের সংগঠন। কিন্তু বন্ধ, ছাত্র ফেডারেশন ডেকেছে মানে বন্ধ, এই ধরনের তার প্রভাব ছিল। আরেকটি ছিল, আমরা দেখেছি মা বাবারা ছাত্র ফেডারেশন করলে গর্ববোধ করতেন মা বাবারা আমাদের সময়তে। ভালো ছেলে মেয়েরা পড়াশোনা যারা ভালো করে ক্লাসে, তারা এসএফআই করে।
এই একটা সুনামও আমাদের ছিল এবং ব্রিলিয়ান্ট যারা যারাই তারাই তখন এই আন্দোলনের সঙ্গে যুক্ত হন। আজকে হয়তো বিভিন্ন কারণে অনেকেই সেই সময়তে যারা ছিলেন আমাদের সঙ্গে নেই, কিন্তু আমরা দেখেছি তারা হয়তো আদর্শগতভাবে পার্টির ব্যারিয়ারের মধ্যে নেই, কিন্তু তারা এখনও বামপন্থী আদর্শের সঙ্গে আছেন। যোগাযোগ যখন হয় দেখি তারা আসেন। তাহলে এই যে একটা প্রভাব তখন সৃষ্টি হয়েছিল রাজ্যের ছাত্র যুবদের মধ্যে, তার প্রধান হোতা ছিলেন অনিল সরকার। আমি আগরতলা স্কুলেই পড়েছি, কলেজ তো আগরতলাই, কিন্তু অনিল সরকারের প্রভাবে আমরা প্রথম আসি খয়েরপুরে। তার পেছনে ছিলেন ভানু ঘোষ। এই আন্দোলনের ছাত্র এবং যুব আন্দোলন দুটা পাশাপাশি চলেছেন এবং এই দুইজনেই তার মূল হোতা, ভানু ঘোষ আর অনিল সরকার। এই যে একটা চেতনা আমরা নিয়ে ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে আমরা পার্টিতে আসলাম, আজকে হয়তো আমাদের অনেক জায়গায় বিচরণ করার সুযোগ হয়েছে, সময় হয়েছে, কিন্তু একটা কথা বলবো, আমরা পার্টিতে বসলে কিংবা কোনো সংগঠনে বসলে মনোমালিন্য হয়েছে, বিরোধ হয়েছে, তর্ক বিতর্ক হয়েছে, কিন্তু আবার যখন লড়াইয়ের ময়দানে গেছি কেউ বুঝতে পারেনি। এই যে আদর্শের প্রতি এই যে অবিচল থাকা, সংগ্রামের প্রতি দায়বদ্ধতা, এই জিনিসটা আমরা সেই সময়তে যেটা শিক্ষা গ্রহণ করেছিলাম, সমীর জীবনের শেষ সময় পর্যন্ত এটা করে গেছেন। কমরেড রতন বলেছে, তেরো সাল থেকে আমাদের জেলা কমিটি হয়, গণতন্ত্রের আমাদের ইয়ে অনুযায়ী একসাথে কাজ করেছি। আগেও আগরতলা লোকাল কমিটি, সদর মহকুমা কমিটি, রাজ্য কমিটি, এরপরে জেলা কমিটি। ফলে এই জায়গার মধ্যে এই যে দীর্ঘ ছাপ্পান্ন বছর একসাথে কাজ করেছি, রাজনৈতিক যে বন্ধনটা, এইটা আমাদের মধ্যে অটুট ছিল। তাই আমি আজকে এখানে কথা বেশি বলার সুযোগ নেই, অনেক কথাই তো আজকে মনে হচ্ছে। আমি একটু আগে একজন কমরেড, সে কথা বলতে বলতে প্রায় দশ মিনিট আমাদের সেই সময়কার কথা বলতে আরম্ভ করলো।
তাহলে এই যে সুদীর্ঘ, এটাই বলবো অ উপজাতি এলাকায় পার্টিকে আরও নিবিড়ভাবে নিয়ে আসা। আমরা যখন আসি তখন সংগঠন মানে উপজাতি এলাকায়, একটু অসুবিধা হলে কোথায় গিয়ে স্থান নেব? উপজাতি এলাকায়। কিন্তু এই ছাত্র যুব আন্দোলনের মধ্য দিয়ে এই যে অউপজাতি এলাকার মধ্যে যে পার্টির বিল্ড আপটা, আমাদের অভিভাবক যারা ছিলেন তারা চিন্তা চেতনার দিক থেকে কংগ্রেস মনোভাব হচ্ছেন না বেশিরভাগ, আমাদের টানে তারা এই লড়াইতে এসছেন, আমাদের টানে তারা এই চেতনায় এসছেন। তাই আজকে আমাদের যে এখানে ভিত্তি, সেই সিক্সটি সিক্সটির পরের দিক থেকে, হ্যাঁ, পশ্চিমবাংলার সিক্সটি সেভেনের গভর্নমেন্ট আমাদের অনুপ্রাণিত করেছে। সিক্সটি নাইনে পশ্চিমবাংলা আবার যুক্তফ্রন্ট সরকার, আমরা তখন কলেজে, দারুণভাবে আমাদের প্রভাবিত করেছেন। এই প্রভাব আমরা নিয়ে গেছি গ্রামে, এই প্রভাব আমরা নিয়ে গেছি আমাদের সমস্ত মানুষের মধ্যে। এই জায়গায় দাঁড়িয়ে আজকে এই যে আমাদের গণভিত্তি ত্রিপুরায়, গোটা দেশের মধ্যে গণভিত্তির পার্টি তিনটি আছে, পশ্চিমবাংলা, কেরালা এবং তারপরেই নাম আসে ত্রিপুরা। আমরা আজকে এখানে জোর করে তো আমাদের দাবিয়ে রাখা হচ্ছে গণতন্ত্রকে হত্যা করে, কিন্তু এই যে গণভিত্তি, এটা কিন্তু দুর্বল হচ্ছে না। কেন হচ্ছে না? ওই যে ভিত্তিটা তৈরি হয়েছিল ষাটের দশকের শেষ দিক থেকে, এই ভিত্তিকে আমাদের আরও চেতনার মধ্যে দিয়ে নিয়ে যাওয়ার জন্য যদি আমরা সেইভাবে কাজ করতে পারি। একটু কথাই বলতেই হয়, আমরা যখন এসে যুক্ত হয়েছিলাম, আমরা যে যত ভালোই হই না কেন কেউ সরকারি চাকরিতে যাওয়ার জন্য চিন্তাও করিনি। অনেকে আসি আমরা ইন্টারভিউ আমরা দেইনি, দিলে যদি চাকরি হয়ে যায়। আর এখন হ্যাঁ, আমাদের কর্মীরা আছেন, কমরেডরা আছেন, এখন মনে হয় একটু এই দীর্ঘদিন সরকারে থাকার ফলে একটু পাওয়া দেওয়ার ব্যাপারটা একটু আগে আসে। তখনকার সময়তে যে ডেডিকেশনটা আমাদের ছাত্র যুবদের মধ্যে ছিল, এইটার মধ্যে একটু একটু অভাব লক্ষ্য করা গেছে। আসছে, ফলে এই জায়গায় দাঁড়িয়ে আজকে আবার সময় এসেছে, আমাদের ডেডিকেটেড ওয়ার্কার দরকার, আদর্শের ভিত্তিতে আমাদের, যাতে এই আন্দোলনকে আমরা যে কোনো কিছুকে মারিয়ে আমরা এগিয়ে যেতে পারি, এই শক্তি আমাদের তৈরি করতে হবে। কত মার খাবো, কত পিছিয়ে আসব, সেই সময়কার যে কথাগুলো এগুলো বিভিন্নভাবে আলোচিত হয়েছে, সেই সময়কার চেতনা আবার উজ্জীবিত করতে হবে আমাদের এই প্রজন্মের মধ্যে। তাই আমরা বলবো, কমরেড সমীরের এই কার্যকলাপ থেকে যদি আমরা আমাদের এই প্রজন্মের যারা যারা আছেন তাদেরকে এই চেতনাতে উদ্বুদ্ধ করতে পারি, তাহলেই কমরেড সমীরের প্রতি আমাদের যে শ্রদ্ধা, তাকে স্মরণ করা, এই সভা করা, তার তাৎপর্য সঠিকভাবে আমরা নিয়ে যেতে পারব। আশা করি আপনারা আসুন, আমরা সবাই মিলে এই কাজ করি। আমরা ও অনেকক্ষণই বললো কথা বলতে গিয়ে তার বাবার কথা, শঙ্খ, ভালোই হলো সবার পক্ষে যে এই অবদানকে ধরে রাখার জন্য আমাদের এই দায়িত্ব তাদের পরিবারের মধ্যে দিতে চাই। সমীর নেই, কিন্তু পার্টি আছে, আমরা আছি। সবিতাকে এটাই আমরা বলতে চাই, যে কোনো সময়তে তোমরা বলবে, আমরা দাঁড়াবো, কিভাবে তোমাদের সাহায্য করতে পারি। সমিদের সবাইকে আমাদের যেতে হবে একদিন না একদিন, অবর্তমানে যাতে ওদের কোনো অসুবিধা না হয়, এটাও আমরা দেখে কাজ করতে চাই। এই কয়টি কথা বলে আবারও সমীরের প্রতি আমাদের শ্রদ্ধা জানিয়ে আমি আমার কথা বলতে শেষ করছি। কমরেড সমীর অমর রহে।